বন্ধুরা, আজ আবার আমি তোমাদের সামনে আরেকটা ক্লাসের প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আজকে আমরা যেটা আলোচনা
করব দ্বিতীয় শ্রেণীর এই সমস্ত প্রশ্নগুলো CCE Model এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ নির্দেশ অনুযায়ী নির্মিত। তো আজকে যে দ্বিতীয় শ্রেণীর সাবজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার সংযোগ স্থাপনের সক্ষমতা। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখি, যে বন্ধনের মধ্য দিয়ে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে দেখি, যে বেলুন চড়ে পাড়িয়ে দেওয়া যায়। বেলুন চড়ে কোথায় পাড়ি দেওয়া যায়? শূন্যে, ঠিক আছে। বেলুন বাড়ি কবি শঙ্খ ঘোষের লেখা। দুই নম্বর দেখো, থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির উপর বেলুন বাঁধতে হয়। বাড়ির উপর মস্ত বেলুন বাঁধতে হয়, মস্ত হবে এখানে, ওকে। তা হচ্ছে কি বেলুন বাড়ির কোনো থাকে না, কি থাকে না? সীমানা থাকে না, সীমানা থাকে না। আর চার নম্বর হচ্ছে দেখো যে বেলুন ছাড়া উঠতে দেখি কাকে? পাখি। তাহলে এখানে হবে চতুর্থ অর্থাৎ ঘ নম্বর হবে পাখি। দুই নম্বর দেখো যে বাক্য রচনা করো যে কোনো দুটো। ফার্স্ট যে ওয়ার্ডটা রয়েছে সেটা হচ্ছে তোমার যে জানালা। জানালা দিয়ে বাক্য রচনা কি হবে? যে আমি জানালা দিয়ে আকাশ দেখি। খ নম্বর হচ্ছে দিন, আজকের দিনটি বড় মজাদার ছিল। তিন নম্বর হচ্ছে খড়, গরুদেরকে খড় খেতে দাও। ওকে, দেখো যে fill in the gaps, use words from the help box.
3 নম্বর প্রশ্ন
কি আছে? বার্ডস have কি wings, WINGS। Birds eat with beaks, BEAKS। Birds live in nest, NESTS। R some birds can sing, SING, sing কি আছে? সুইট সং, ঠিক আছে। তাহলে দিতে হবে সিং। চার নম্বর দেখো, write this these in the gaps. Okay, তো দিস কখন বসে? যদি সিঙ্গেল অর্থাৎ একটা বোঝায় তাহলে দিস বসে, আর একের বেশি বোঝালে দিজ. তাহলে এখানে এ লায়ন বলা আছে, তাহলে this is হবে এখানে, this is a lion. আর এখানে টু পেন্স আছে, তাহলে দিজ হবে, THESE these. আর এখানে ফাইভ হ্যান্ডস আছে, এখানে হবে these, THESE these. আর এখানে একটা ক্যাট আছে, তাহলে দিস হবে। Okay, this is a cat. তারপরে দেখো যে ফাঁকা ঘরে greater than or less than বসাতে হবে। তাহলে 27 36, তাহলে এখানে লেস দেন হবে, অর্থাৎ 6 নম্বর হচ্ছে 41, তাহলে এটা হচ্ছে তোমার গ্রেটার দেন, দেন আর 65 হবে তোমার, আর তোমার 56 ছোট, 65 হবে ওকে ছোট, এবং 65 হবে বড়, সেই জন্য হবে লেস দেন। এরপরে যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করব ক্লাস 2 এর সমন্বয় সাধনে সক্ষমতা। এই সমন্বয় সাধনের সক্ষমতার প্রথম যে প্রশ্ন দেখো, যে ডান দিক থেকে বাম দিক মেলাতে হবে, যে তীক্ষ্ণ এবং এটা হচ্ছে বিপরীত শব্দগুলি। ওকে, তাহলে তীক্ষ্ণ থেকে কি হবে? ভোঁদা, তাহলে এটা হবে এইটা।
ভয় থেকে হবে তোমার সাহস, ঠিক আছে, দুর্বল থেকে হবে তোমার সবল, আর অন্ধকার থেকে হবে আলো। ক্লিয়ার? 2 নম্বর থেকে নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করুন। তো এখানে আছে মুখের সরিয়ে ফেলে চাদর, তাহলে এখানে লিখবে যে সরিয়ে ফেলে মুখের চাদর, ঠিক আছে, সরিয়ে ফেলে মুখের চাদর, বা এটা লেখা যায় যে মুখের চাদর সরিয়ে ফেলে, দুটোই কারেক্ট হবে। খোকর থাক কাছে রক্ষামণি, খোকর কাছে থাক রক্ষামণি, ঠিক আছে। এবার আছে দেখো match vegetables with their colours. Potato, এই যে ভেজিটেবলস এর কালারটা কি, চিলি এর কালারটা কি, রেড, ঠিক আছে। আর ক্যাবেজ হবে তোমার গ্রিন, ব্রিঞ্জাল হবে ভায়োলেট, আর পটেটো হবে তোমার ব্রাউন, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, টিক the correct answer. কি আছে, Bina's father is a doctor না farmer? Farmer. They all love their village. Most all insect can fly, most insect can fly. Insects are only in the hills everywhere, everywhere হবে। বলছে ফাঁকা করে সঠিক সংখ্যা বসাও, কত হবে 3 4 12। এবার 10কে 2 দিয়ে ভাগ করলে 5, 8 আর 4 12, 18 থেকে 7 বাদ দিলে 11, ঠিক আছে। তারপরে কি আছে, তারপরে যে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ বিষয়টি সমস্যা সমাধানের সক্ষমতা। এখানে যে প্রশ্নগুলো দেখেন, শীত শেষ হলে অতিথি পাখিরা কি করে? অতিথি পাখিরা হিম, অর্থাৎ যে হিমের দেশে চলে যায়, হিমের দেশে মানে বরফের দেশে। তা লিখবে শীত শেষ হলে অতিথি পাখিরা হিমের দেশে চলে যায়। 2 নম্বর হচ্ছে চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। এবার হচ্ছে write the name of 4 birds. চারটে পাখির নাম বলতে বলা হয়েছে, লিখতে বলা হয়েছে তোমার cuckoo, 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 parrot, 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 মানে দুটো হলো। তারপর তোমার ক্রো, CROW, ক্রো, আর একটা তোমার ডাব, DOVA, ডাব, ঠিক আছে। চারটি হলো বার্ডসের নাম। এবার হচ্ছে যোগফল নির্ণয় করো। যোগফল নির্ণয় করো, এখানে গেছে দেখো, দেখো 8 আর 7 15, 15 আর 5 20, 20 0, হাতে থাকে 2, 2 আর 1 এখানে 3, 30, ঠিক আছে। এখানে আছে দেখো 2 7 9, 9 আর 8 তোমার 17, 17 7 হাত থাকে 1, তাহলে তোমার 3, 3 6 একে 7, 77, ঠিক আছে। এদেরকে বিয়োগফল নির্ণয় করো। তো 8 থেকে 1 বাদ দিলে কত, এই 7 বাদ দিলে কত হবে 1, এখানে 2। এখানে দেখো যে হাতে থোয়া রয়েছে তো এখানে কত হবে যে 1 থেকে 8 বাদ দিয়ে 8 তো হবে না, তাহলে এটা 10 11 ধরে নিতে হবে। তাহলে 8 1 11, 8 9 10 11, 3 11, 8 থেকে 1, তাহলে আমরা এখানে 11 ধরে নেবো, ঠিক আছে। 8 থেকে 1, 1 আর 1 2, 2 থেকে 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে, এই যাবে এখানে 23। 5 আছে নিচের সমস্যা দুটির সমাধান করো। কি বলা আছে যে একটি থালায় আছে দুটি ডিম, চারটি থালায় আছে কটা ডিম? তাহলে কি গুণ করতে হবে, এখানে কটা থালা আছে, চারটে থালা, কটা করে আছে দুটো করে, তাই টোটাল হবে 8টি ডিম। একটি বাক্সে আছে 5টি রং পেন্সিল, তিনটি বাক্সে আছে, তাহলে 5টা আছে, একটি বাক্সে 5টি আর তিনটি বাক্সে কত হবে 15টি রং পেন্সিল, ঠিক আছে। এবার দ্বিতীয় শ্রেণীর যে লাস্ট যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা। এখানে যে ঠিক বাক্যে হ্যাঁ এবং ভুল বাক্যে না লেখো। ক নম্বর কি আছে যে বিশ্রামে দাঁড়ানোর সময় হাত দুটি সামনে রাখতে হয়, এটাই তোমার ভুল, কোথায় রাখতে হয়, পিছনে রাখতে হয়, ঠিক আছে। লোফালুফি খেলায় নির্দিষ্ট খেলোয়াড়রা বর্গক্ষেত্র আকারে দাঁড়াবে, এটাই তোমার হ্যাঁ দাঁড়াবে, ঠিক আছে। তারপর পরেরটা দেখিয়ে নিই কি রয়েছে যে বাঁয়ে ঘোরার সময় হাঁটু সোজা থাকবে ও হাত দুটি দেহের দুপাশে শরীরের সঙ্গে লেগে থাকবে, এটা কি হবে তোমার হ্যাঁ, এটা তো হবে তোমার হ্যাঁ। ঘ আছে তালাসনের চিবুক মাটিতে লাগিয়ে উপর হয়ে শুতে হয়, এটাই তোমার ভুল, অর্থাৎ না হবে, এখানে ভুল লিখতে হবে। যে মনীষীদের ছবি নিয়েছে তাদের নাম লিখো। প্রথম মনীষীটা যিনি রয়েছেন তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর দ্বিতীয় রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু। 3 নম্বর হচ্ছে যে প্রশ্নগুলোর উত্তর দাও, যে সমাসনের একটি উপকারিতা লেখো। তো সমাসনের একটি উপকারিতা হচ্ছে মেরুদণ্ড ও হাতের পেশি দৃঢ় হয়। ওকে, 2 হচ্ছে যে লোফালুফি খেলার একটি সাজ সরঞ্জামের নাম লিখুন। হচ্ছে নরম ও বড় বল দরকার। হচ্ছে যে উল্লেখিত পদ্মাসনের একটি উপকারিতা লিখো। এর উপকারিতা হচ্ছে যে হাতের ও কাঁধের পেশি ও নার্ভ মজবুত করে। মনে মধ্যে একটি ছবি রয়েছে, বলছে ছবিটি রং করুন। ওকে, এই ছবিটা দেখে দেখে রং করতে হবে।